পৃথিবীর কোনো মানুষ যদি আপনাকে ঠকায় তাতে আপনি মন খারাপ করবেন না, কারণ আল্লাহ আপনার জন্য সবসময় দরজা খুলে রেখেছেন। আর যেই মানুষরা আপনাকে ঠকানোর জন্য চেষ্টা করবে তারা নিজেরাই ঠকবে। মানুষ এমন এক নিমুখ হারাম যেটা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। মানুষ আপনাকে ঠকানোর জন্য উঠে পড়ে লেগে থাকবে, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে কখনো ঠকাবে না। আর বিশেষ করে হচ্ছে আল্লাহ আপনার জন্য সবসময় দরজা খুলে রাখছে। আপনি সবসময় আল্লাহর কাছে চাওয়া পাওয়া করেন, আল্লাহর কাছে চাইবেন, এছাড়া আর কোনো চাওয়ার কোথাও জায়গা নেই। আপনি কোনো নেতা, মাতবর, মুরব্বী তাদের কাছে গিয়ে বললেন লাভ নেই, এক আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে চাইবেন, বলবেন, আল্লাহই ব্যবস্থা করে দেবে। আর মানুষ এমন নিমুখ হারাম যে তারা আপনাকে নিয়ে ট্রল করবে, আপনাকে নিয়ে মজা করবে। আর যারা আপনাকে নিয়ে ট্রল করবে, মজা করবে, তারা কিন্তু আপনার যোগ্য না, তারা আপনার যোগ্য না। তারা হচ্ছে আপনি ভালো খেতেছেন, ভালো চলতেছেন, ভালো পড়তেছেন, সেটা তারা সহ্য করতে পারতেছে না, আপনাকে সেটা কখনো মেনে নিতে পারতেছে না। কিন্তু তাদের ভিতরে একবার একটু চিন্তা নেই যে কেন মেনে নিতে পারতেছি না, ওইটা কে দিচ্ছে? এটা তো আল্লাহ পাক রাব্বুল আলামিন দিয়েছেন। আপনি একটা জিনিস, আপনি যতটুকু ভার বহন করতে পারবেন, আপনি যতটুকু ভার সহ্য করতে পারবেন, সম্পূর্ণ দেওয়ার মালিককে আল্লাহ। কিন্তু আমরা হিংসা প্রতিহিংসায় কেন মেতে উঠি? এটা হচ্ছে আমাদের চরিত্র। আমরা একজন লোক ভালোভাবে চলতেছে, ভালো খেতেছে, ভালো গাড়ি বাড়ি করে চলতেছে, আমাদের সহ্য হচ্ছে না, আমাদের হিংসা প্রতিহিংসায় মেতে উঠি। কারণ আমাদের হিংসা প্রতিহিংসা মেতে উঠে লাভ রেখে আমাদের নিজের ক্ষতি। কিন্তু আজকে আমাকে এই সমস্ত দিয়েছে কে? আমাকে তো আল্লাহ পাক দিয়েছেন। তাহলে এই জায়গাতে হিংসা প্রতিহিংসায় মেতে ওঠার কোনো প্রশ্নই আসে না। আমাদের করতে হবে, একজন লোক যদি উপর দিকে উঠতে চায় তাকে উপরে তুলে দেওয়া দরকার। একটা লোক যদি ভালো কাজ করে তার প্রশংসা প্রশংসা করা দরকার। একটা লোক যদি খারাপ কাজ করে তাকে ওই জায়গা থেকে ঘুরিয়ে আনা হচ্ছে আমাদের কর্তব্য। আমরা ওটা না করে উঠে পড়ে লেগে যাই, আমরা ওটা নিয়ে হিংসা প্রতিহিংসায় মেতে উঠি, আমরা ওইটা নিয়ে তাকে উচ্ছৃঙ্খল ভাষায় কথা বলি। তাতে কি হয়? আমাদের নিজের ক্ষতি, সমাজ সমাজের ক্ষতি, সামাজিক ক্ষতি। যাই হোক, একটা কথা আমি সবসময় সমাজকে আমি বলতে চাই, আপনারা যারা হিংসা প্রতিহিংসায় মেতে ওঠেন, একজনের ভালো দেখে সহ্য করতে পারেন না, নিজের চোখকে বন্ধ করে রাখতে মন চায়, ওটা কিন্তু নিজের ক্ষতি। একটা জিনিস সবসময় মাথায় রেখে কাজ করতে হবে, সব দেওয়ার মালিককে আল্লাহ, ভালো একটা কিছু করার মালিককে আল্লাহ। সব সবসময় যদি আল্লাহকে স্মরণ করেন, আর আল্লাহ এমন একটা, আপনি এমন একটা জিনিস যে আপনি বলতেছেন যে ওইটা আল্লাহ শুনতেছে না, এটা যদি আপনি ভাবেন তাহলে হচ্ছে ভুল হবে। সব কথা আপনি শুনতেছেন, কিন্তু আপনি কোন জিনিসটা আপনি বার বহন করতে পারবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই জিনিসটাই আপনাকে দেবে। আপনি এমন কিছু চেয়েছেন যেটা আপনি বহন করতে পারবেন না, সেটা আল্লাহ আপনাকে দেবেও না। আর যেটা বহন করতে পারবেন সেটা আপনাকে আল্লাহ দেবে। অবশ্যই যে যেখান থেকে দেখছেন আমার আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমি সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে কিছু মতামত দেওয়ার জন্য। অবশ্যই যদি আমার মতামতে আপনাদের অ্যাক্টিভ হয়ে থাকে তো অবশ্যই আমার পাশে থাকবেন। আর বিশেষ করে হচ্ছে আমি সবসময় চাই যেন হিংসা প্রতিহিংসামূলক যে সমাজ আছে সেই সমাজ থেকে অবশ্যই দূরে রাখার জন্য। আর অবশ্যই আপনি একটা জিনিস মাথায় রেখে কাজ করতে হবে, যে আপনাকে দেখতে পারবে তার কাছে অবশ্যই যাবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।